আপনি যখন চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, তখন আপনার কিছু কথা জিজ্ঞাসা করবে। আপনি ঠিকঠাক জবাব দিতে পারলেই আপনার চাকরিটা হয়ে যাবে। আর যদি আপনি না দিতে পারেন, তো আপনার চাকরিটা হবে না।
দেখি তোমার জামা কাপড়গুলো খুলে ফেলো।
সো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কীভাবে
আচ্ছা ঠিক আছে, স্যার, খুলতেছি। স্যার এগুলো সব খুলে ফেলবো
হ্যাঁ হ্যাঁ সবকিছু খুলে ফেলো।
চাকরির ইন্টারভিউ নিচ্ছে।
আরে এ দেখি নিচেও একটা তুমি পরে আছো, নিচেরটাও তুমি খুলে সবকিছু আমাদেরকে প্রদর্শন করতে হবে।
স্যার, এটাও খুলে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু খুলে ফেলো, তার আগে উপরেরটা আগে খুলে ফেলো।
এটা খুলবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব খুলে ফেলো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, খুলতেছি। হবে স্যার?
আরে তুমি কতগুলো জামা পরে আসছো, একটা নিচে আরেকটা জামা পরে আসছো। বললাম না তোমাকে আমাদেরকে সবকিছু খুলে প্রদর্শন করতে হবে, সবকিছু খুলে ফেলো তুমি।
স্যার, আপনি এগুলো কি শুরু করছেন?
এই তুমি একদম চুপ থাকো তো, আমি ডিরেক্টর, আমি যা বলি তাই শোনো।
স্যার, এগুলো খুলে ফেলতে হবে?
আরে মিডিয়াতে কাজ করতে হলে সবকিছু ডিরেক্টরকে দেখাইতে হবে, তুমি কি জানো না এসব? জেনে শুনে আসছো নাকি না জেনে আসছো?
স্যার, সবকিছু খুলতে হবে সেটা আমি জানতাম না, কিন্তু চাকরিটা আমার খুব প্রয়োজন।
চাকরিটা ভীষণ প্রয়োজন হলে বাকি যে জামা কাপড়গুলো আছে সবকিছু খুলে ফেলো।
আচ্ছা ঠিক আছে স্যার, খুলতেছি।
এই মেয়ে দাঁড়াও। স্যার, আপনি কি এগুলো কি শুরু করছেন স্যার?
এই বেয়াদব, ডিরেক্টর কি তুমি নাকি আমি? দেখছো না আমি ইন্টারভিউ নিচ্ছি, আমার মুখের উপরে কথা বলছো? একদম চুপ থাকো।
স্যার, আপনার কাজটা কি ঠিক হচ্ছে? সহজ সরল একটা গ্রামের মেয়ে আসছে আর আপনি তাকে সব কাপড় চোপড় খোলাই ফেলতেছেন।
আবার মুখে মুখে তর্ক করে, কানের নিচে একটা দেবো না, বুঝতে পারবে।
স্যার, প্রয়োজন আমি না খেয়ে থাকবো, তবু এই ধরনের চাকরি আমার পক্ষে করা কখনোই সম্ভব না।
এই কি বলতে চাচ্ছ তুমি আমাকে?
বড় স্যার আমাকে বলছে ইসলামিক ভিডিও বানানো হবে, এই জন্য আমি এই চাকরিতে আসছি। আর আপনি যে ধরনের কাজ করতেছেন স্যার, এই ধরনের কাজের সাথে আমি কখনোই সম্পৃক্ত হতে পারবো না স্যার।
এই তুমি চাকরি না করলে যাও, তোমার মতন হাজার হাজার বেকার ছেলে আছে যারা কিনা চাকরি করবে, যাও গা তুমি যাও।
এই মেয়ে, তুমি কি শুরু করছো এসব? তুমি কি এই চাকরি করবা? আর বস যা বলবে তাই কি তুমি করবা?
স্যার, আমি গ্রাম থেকে আইছি, আমার চাকরিটা অনেক দরকার, তাই স্যার যা বলতেছে আমি তাই শুনতেছি।
গ্রাম থেকে আসছো বলে বস তোমার সাথে যা ইচ্ছে তাই করতেছে আর তুমি সেটা মেনে নিবে?
স্যার গরিব মানুষ তো, তাই স্যার যা বলতেছে আমি তাই করতেছি, আমার চাকরিটা খুবই প্রয়োজন।
তোমাকে এর থেকে ভালো জায়গায় চাকরি দিব, যেখানে পর্দা করে চাকরি করতে পারবা। এই সমস্ত বাজে জায়গায় তোমার চাকরি করার দরকার নেই। চলো আমার সাথে, চাকরি করলে চলো। স্যার, আপনার চাকরি আমার পক্ষে করা সম্ভব না, আমি চলে যাচ্ছি। এই মেয়ে, তুমি আমার সাথে যাবা? এই চাকরি করার কোনো দরকার নাই, এর থেকে ভালো চাকরি তোমাকে আমি দিব।
এই জামাল, এখানে কি হয়েছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি হয়েছে চিল্লা ফাল্লা?
স্যার, বিষয়টা আমি খুলে বলছি স্যার। এই মেয়েটা স্যার গ্রাম থেকে আসছে স্যার। এই মেয়েটাকে সহজ সরল পেয়ে জামাল স্যার এই মেয়ের সাথে যা ইচ্ছে তাই করছে স্যার। জামা কাপড় খুলতে বলতেছে, যেটা না সেটাই করতে স্যার। আমি এটা মানতে পারছি না স্যার।
আর আপনি আমাকে বলছিলেন স্যার এখানে ইসলামিক ভিডিও বানাবেন, দাঁড়িয়ে রাখছি স্যার, নামাজ কালাম পড়ি স্যার, আমার পক্ষে এই ধরনের কাজ কখনোই করা সম্ভব না স্যার।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা জামাল সাহেব, এসব কি শুনতেছি আমি?
স্যার ওরকম কিছু না স্যার, আপনি ওই যে বলছিলেন ইন্টারভিউ নেওয়ার জন্য, স্যার আমি ইন্টারভিউ নিচ্ছিলাম আর দেখতেছিলাম যে আসলে ওর মধ্যে কি কোয়ালিটি আছে, ওর মধ্যে কি হটনেস কোয়ালিটি আছে, সেটা আমি যাচাই করতেছিলাম স্যার।
না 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 জামাল সাহেব, আপনাকে তো এই ধরনের কোনো কথা হয় না যে একটা মেয়ের হটনেস আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। আপনার কি চুল এমনিতে এমনিতে উঠে গেছে? দেখেন রবিন সাহেব, আপনাকে নিয়োগ দিছিলাম মূলত ইসলামিক ভিডিও বানানোর জন্য, ইসলামিক কন্টেন্ট বানানোর জন্য, সেটা ঠিক আছে, কিন্তু উনি যে এই সুযোগে এই কাজটা করবে সেটা আমি জানি নাই। আমাদের ওইদিকে বড় ধরনের শুটিং চলতেছে, আমি ওই ওখানে ছিলাম, ওখান থেকে আইসা দেখি যে আপনারা এগুলো শুরু করছেন। নতুন মেয়েরা কি এসব করলে আসবে? নতুন নতুন মেয়েরা আসবে, আমাদের এখানে কাজ করবে, আমাদের বড় প্ল্যাটফর্ম, সেখানে কাজ করবে সবাই। এভাবে যদি মেয়েদের কাইনা আইনা অশ্লীলতা শুরু করে দিচ্ছেন আপনারা। এই আপনি কি শুরু করছেন এগুলো? এই মেয়ে তুমি জামা পরো, এগুলো পরো, কি শুরু করছো এগুলো? জামা কাপড় খুলে কি কাজ করতে হবে এমন কিছু? এই কাজ না করলে কি হবে? জামা পরবা। তুমি এসব কি শুরু করছো? আর শুনেন, আপনি মনে কষ্ট পাবেন না, আমরা মূলত যেই প্রজেক্টটা শুরু করছিলাম, আমরা ইসলামিক ভিডিও বানাবো, ইসলামিক কন্টেন্ট বানাবো, সমাজ অশ্লীলতায় ভরে গেছে। এখন এদু- এগুলাকে প্রতিরোধ করার জন্য মূলত আমাদের একটা উদ্যোগ ছিল ইসলামিক কন্টেন্ট বানাবো। এই জন্য মূলত আপনার এই যে দাড়ি, সুন্নতির দাড়ি, মূলত আমরা সেই জন্য আপনাকে বাছাই করে নিয়ে আসছিলাম। কিন্তু এখানে যে উনি আসলে হয়তো ভুল করে ফেলছে, এটা ওনার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিচ্ছি। একটা মেয়েকে এনে এভাবে হেনস্থা করা মোটেও ঠিক হয় নাই, ঠিক আছে? আপনি কাজ করবেন, অবশ্যই এখান থেকে যেতে পারবেন না আপনি, ঠিক আছে? আপনাকে বাছাই করে নিয়ে আসছি, সেখান থেকে আপনি চলে যাচ্ছেন হুট করে, বা তাকেও এসব, এই তুমি সব জামা কাপড় পরো, এগুলো কি শুরু করছো তুমি? ধরো যাও ভিতরে যাও। আমি বুঝলাম না, আমি ওইদিকে চলে গেছি অন্য কাজে, এদিকে যাইতেই শুরু হয়ে গেছে। এই জামাল সাহেব এদিকে আসেন আপনি। এই মেয়ে তুমি জামা কাপড় পরে এদিকে আসো। কোথায় তুমি? এদিকে আসো। তোমার অন্য কোথায়? এখানে শর্ট ফিল্ম করতে হলে আমরা পর্দা ও হিজাব মেনটেন করে কাজ করবো, ঠিক আছে? সব সময় পর্দা করতে হবে, এভাবে হবে না, ঠিক আছে? এদিকে আসেন আপনি। দেখেন আপনি যে কাজটা করছেন মোটেও ঠিক করেন না, ঠিক আছে? আমার প্রতিষ্ঠানের একটা বদনাম ছড়াবেন, এই ধরনের কাজ যেন নেক্সট টাইম আর না করি। এই মেয়ে তুমি কাজ করবা এখানে, চাকরি করবা?
জি স্যার, চাকরিটা আমার খুব প্রয়োজন, চাকরি করার জন্য আমি এখানে আসছি।
রবিন সাহেব শুনেন, এই মেয়েটা দেখতে শুনতে মাসাল্লাহ সুন্দর, তার সাথে কথা হয়েছে, তার ফ্যামিলির সাথে কথা হয়েছে। আপনি আজকে থেকে সম্পূর্ণ এই দায়ী দায়িত্ব আপনি নেবেন, ঠিক আছে? কে আসতেছে কে যাচ্ছে সবকিছুর দায়িত্ব আপনার। আর আপনি যে কাজটা করছেন মোটো ঠিক করেন না, ঠিক আছে? বোন তুমি রাগ করো না, তুমি পর্দার সহিত থাকবা, আমরা ইসলামিক ভিডিও বানাবো, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে যাও যাও যান আপনিও যান হ্যাঁ তুমিও যাও।